তাকে আমি মানে টিয়া পাখির মতো মুখের কাছে নিয়ে এসে খাওয়াই, তার নামই রাখছি টিয়া পাখি।
আহ আহ, এমন বউ, এমন বউ যেন সবার কপালে জোটে।
আমি বলছি তুমি না
আমিন। হ্যাঁ, এই দেখেন রিপোর্ট উনি কেন দেখাচ্ছে বুঝছেন? রিপোর্ট একশো একশো ভালো, মানে সুগার চার দশমিক আট, ইনসুলিন চার দশমিক তিন আর হোমায়ের পয়েন্ট নাইন থ্রি, বুঝছেন?
না, ওই জন্য এখানে ওই জন্য এখানে আজকে আসছি যে টিয়া পাখিরটা একটু দেখেন।
তো এই রিপোর্ট না দেখালে হয়? টিয়া পাখি, ও টিয়া পাখির এক বানায় ফেলছে, বুঝছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো, ওয়ান পয়েন্ট ওয়ান, খুবই ভালো, খুবই ভালো, মাশাআল্লাহ।
তার সাথে যে একটু হ্যাঁ যে কথা বলবো, আর ওনারটা একটু দেখেন।
এটা আপনারা এত জোরে একটা তালি দেওয়ার কথা দিলেন, মানে একশো একশো রিপোর্ট ভালো, একশো একশো।
আসসালামু আলাইকুম স্যার, আমি এই যে এবার আমার পঞ্চমবার আসা হবে, তো অনেক সমস্যা ছিল, সেগুলা সব কিছু এখন মোটামুটি ভালো।
ওয়ালাইকুম আসসালাম। জি
আর আমার হাজব্যান্ডকেও আমি, সে তো কিছু মানতে চায় না, তাকে আমি মানে টিয়া পাখির মতো মুখের কাছে নিয়ে এসে খাওয়াই, তার নামই রাখছি টিয়া পাখি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আহ আহ আহ, এমন বউ, এমন বউ যেন সবার কপালে জোটে।
আমি বলছি তুমি না, তুমি শুধু হুম তুমি
আমিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার নামও আমিন। হ্যাঁ,
হ্যাঁ তুমি শুধু টিয়া পাখির মতো খাবা, কিচ্ছু করতে হবে না। প্রোডাক্ট কেনার চিন্তা আমার সব কিছু, আমার যখন প্রোডাক্ট একটা দেখে আসে আমি তখনই অনলাইনে অর্ডার করে প্রোডাক্টগুলো নিয়ে নেই, কোনো সমস্যা নাই। অটোমেটিক আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে আসে, আমি সেটা দিয়ে কিনে ফেলি। সে জানতেও চায় না যে এত টাকার প্রোডাক্ট কিনছো কেন, শুধু সমস্যা ওটা সে নিজে থেকে কিছু করতে চায় না।
আর এরম বউ থাকলে এরকমই ভালো
তো স্যার পাঁচ আজকে হ্যাঁ
না? এরম বউ থাকলে কেন করতে চাইবে সে?
আমরা চারবার যে ডক্টর পুষ্টিবিদ দেখিয়েছি, তো এবার এসে ওনাদেরকে পাই নাই, অন্যদেরকে দেখাইছি। এখন আমাদের রিপোর্টের অবস্থাটা কি একটু আপনার আপনি একটু দেখবেন।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখবো না মানে।
এটা
আচ্ছা এই দেখেন রিপোর্ট উনি কেন দেখাচ্ছে বুঝছেন? রিপোর্ট একশো একশো ভালো, মানে সুগার চার দশমিক আট, ইনসুলিন চার দশমিক তিন আর হোমায়ের পয়েন্ট নাইন থ্রি, বুঝছেন?
না, ওই জন্য এখানে ওই জন্য এখানে আজকে আসছি যে যেদিন একদম বলার মতো হবে সেদিন আপনার সাথে যে একটু হ্যাঁ যে কথা বলবো।
তো এই রিপোর্ট না দেখালে হয়? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা আপনারা এত জোরে একটা তালি দেওয়ার কথা দিলেন, মানে একশো একশো রিপোর্ট ভালো, একশো একশো।
আর ওনারটা একটু দেখেন, টিয়া পাখিরটা একটু দেখেন।
টিয়া পাখি, হ্যাঁ, আচ্ছা না ইয়ে কই আপনার রিপোর্ট কই? হ্যাঁ, ও টিয়া পাখির এক বানায় ফেলছে, বুঝছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো, ওয়ান পয়েন্ট ওয়ান, খুবই ভালো, খুবই ভালো, আর লাগবে না।
তো স্যার উনি হান্ড্রেড পার্সেন্ট একবারে কফি আনামা আর বুলেট কফি, এটার যে এত ভক্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কফি এনামা সম্পর্কে বলেন, কারণ এটা আসলেই দরকার আছে।
মানে এত ভক্ত বলা যাবে না, সে পারলে সপ্তাহে সাত দিনই করবে কফি আনামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমরা এমন হয়, আমি তো মনে করি যে কখন সকাল হবে, হাঁটতে যাব কখন। আমাদের চট্টগ্রামের জাম্বুরি পার্ক, মা ও শিশু হাসপাতালের সামনে, যেখানে ঘাসের অভাব নাই, সকালে মহিলারা ছেলেরা সবাই হাঁটতে যায়, এবং আমি তো দৌড়াই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেই দেখি সাইড থেকে বলে বাপরে দৌড়াচ্ছে, তখন আমার এনার্জিটা আরো বেড়ে যায় যে আমি হ্যাঁ হ্যাঁ সত্যি আমি হাঁটতে পারি না, আমি শুধু দৌড়েই।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো পাশে থেকে ভিতরে যারা বসে থাকে দেখি বলা বলি করে, তা আমি বলি এখানে তো আমি এগুলো শুনতে আসি নাই, আমি আমার স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য আসছি। তখন আমার দৌড়ানোর স্পিড আরো বেড়ে যায় এরকম।
আর সবচেয়ে বড় কথা হলো এরকম কথা না বললে আমরা উৎসাহ পাবো কেমনে, তাই না?
হ্যাঁ সেটাই।
কে ভাত খাইস না কে, মানে এগুলো শুনতে হবে তো।
আর সকালবেলা মনে হয় যে কখন সকাল হবে, হাঁটতে যাব, এসে বুলেট কফি খাবো, এই চিন্তাটাই আর কি সবসময় হয়।
আলহামদুলিল্লাহ। তো এবার টিয়া পাখিকে সুযোগ দেন কফি এনামার ব্যাপারে একটু বলতে।
আচ্ছা তুমি একটু।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম নুরুল আমিন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আসলে আমি ব্যবসা ক্ষেত্রে বাইরে থাকতে হয় আমাকে, এ কারণে আমাকে অনেক সময় একটু উল্টাপাল্টা খেতে হয়। তো যে বাসায় যেটা মেনটেন করে ফেলি, আর যেটা কপি এনামা বলা হলো আমাকে, আসলে এই কপি খেতে যে স্বাদ লাগে তার চেয়ে একশো গুণ স্বাদ হচ্ছে কপি এনামা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বুঝবে, ব্রেন ঠান্ডা হয়ে যায় মাথাগুলো
এটা যে কত ভালো জিনিস যা যারা না করছে আসলে জানবে না। এটা খুবই ভালো, ভিতরে যা থাকে একদম সম্পূর্ণ বের হয়ে যায়, জঞ্জাল বের হয়ে যায় আসলে।
জঞ্জাল। হ্যাঁ,
তো আমিও আমিও বলবো এটা এটা সবাইকে যে কফি এনামাটা করার জন্য।
এটা খুব ডিটক্সিফিকেশন খুবই দরকার। Thank you, অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। Thank you, অনেক ধন্যবাদ। জি অবশ্যই। আর এরম বউ থাকলে টিয়া পাখি হয়েই থাকেন, বুঝছেন? আমিও আমিন কইলাম জান। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।